গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল চলে এসেছি Rumpaverse নতুন একটা vlog নিয়ে। এখানে আমি সকালে চা বসিয়ে দিয়েছি। চা এদিকে কালকে লুচি আছে, তাই লুচিটা খাওয়ার জন্য একটু কপি আলুর তরকারি করে নিচ্ছি। আর কপিটা মশলা দিয়ে কষা হয়েছে, জল দিয়ে দিলাম। আর এদিকে কচু আলু সিদ্ধ বসিয়ে দিলাম, আজকে কচু আলুর দম করবো। চা হয়ে গেছে, এবার চাটা খেয়ে নেবো। আর এদিকে কপিটা হচ্ছে, আর এদিকে কচু আলু সিদ্ধ হচ্ছে। কপি তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কপির তরকারি ঢেলে নিয়েছি। আর এখানে গুনগুনের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতে একটা গাজর সিদ্ধ দিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি আমের চাটনি। আর কচুর দম করতে পেঁয়াজটা যা যা লাগবে আমি কুচিয়ে নিয়েছি সব। আজকে সকালে জলখাবারে আছে ফুলকপি আলুর তরকারি, আর কালকে লুচি আর আম। ভাত হয়ে গেছে, ভাতের মাছ ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমের চাটনি হচ্ছে, আমের চাটনিও হয়ে গেছে। কচু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে চপারে চপ করে নিয়েছি, একটু পেঁয়াজ টমেটোটা। ভাবলাম এখন কচুটা রান্না করে নেবো, তাই আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি তেলে। পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। মশলাগুলো ভালোভাবে কষে নিচ্ছি। মশলা কষানো হয়েছে, এবার আমি কচুগুলো দিয়ে দেবো। কচু আলু আমি দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষে নেবো। আর প্রেশার সিদ্ধ করতে সব গলেই গেছে। কচু কষানো হয়ে গেছে, আর এবার আমি জল দিয়ে দেবো। কচু কচুর দম হয়ে গেছে, কচুর দম তো হয়নি, কচুর ঝাল হয়ে গেছে আজকে কচু গলে। চিকেনগুলোকে এখন ম্যারিনেট করে রেখে দিলাম মশলা দিয়ে। সন্ধ্যাবেলায় পকোড়া করে নেবো। স্নান টান আমার সব করা কমপ্লিট হয়েছে, এখন আমরা দুপুরে লাঞ্চটা করে নেবো। আজকে দুপুরের মেনুতে আছে ভাত, কচুর আলুর দম আর আমের চাটনি আর পাঁপড় ভাজা। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন আমি সন্ধ্যে টিফিনের জন্য চা করতে যাব। গুনগুন এখানে খেলা করছে। আজকে দুধ চা করবো, তাই এখানে দুধ বসিয়ে দিয়েছি। এখানে চা হয়েছে, চা পাতা আমি দিয়ে দিয়েছি।
এখানে চা রেডি। এবারে আমরা সন্ধ্যের টিফিনটা করে নেব। এখন আমি চিকেন পকোড়াগুলো ভেজে নেব। সকালবেলায় ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো, এখন শুধু কর্নফ্লাওয়ার আর একটু হচ্ছে একটা ডিম দিয়ে মেখে নিলাম ভালো করে। দিয়ে এখন একটু ডিপ করে তেল দিয়ে ভেজে নেব চিকেন পকোড়াগুলো। এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি চিকেন পকোড়াগুলো একটা একটা করে তেলে ছেড়ে দেবো। এক পিঠ হয়ে এসছে, আমি আবার উল্টিয়ে দিলাম। চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে এসছে, আমি এবার তুলে নেব। আমার এই চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে এসছে, এবার আমি হচ্ছে তুলে নিচ্ছি। Chicken pakora ready. তোমাদের কাদের কাদের চিকেন পকোড়া খেতে ভালো লাগে কমেন্ট করো। রাত্রে রুটি সবজিটা করে নিচ্ছি। আজকে ভেন্ডি মশলা করব। ভেন্ডি মশলা করার জন্য আমি এখানে পেঁয়াজ টমেটো ওগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো, আর দিয়ে ভেন্ডিটা দিয়ে দেবো। এখন ভেন্ডিটার মধ্যে দিয়ে দেবো। আর রুটিটা হচ্ছে বাজার থেকে নিয়ে এসছে। আর রুটিটা করতে আমার একদমই ভালো লাগে না, আর তাছাড়া রুটিটা আমার ঠিকঠাক হয়ও না, ভালো মতো পারিও না করতে। তা মাঝে মধ্যে করার চেষ্টা করি, কিন্তু খুব ভালো হয় না।
লবণ দিয়ে দেবো। এখানে আমি সামান্য জিরা গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনিয়া গুঁড়ো আর আদা বাটা, আর একটু সামান্য চিনি। ভালো করে মশলাগুলো কষে নেব। একটু সামান্য জল দিলাম মশলা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি আমি জল দেবো না, হালকা অল্প করে সামান্য জল দিলাম। রাতের ডিনারটা এবার করে নেবো। আমাদের ডিনার করা হয়ে গেছে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক এবং কমেন্ট করবেন, আর Rumpaverse চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। গুড নাইট বন্ধুরা, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।